হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন একটু ভালো আছি, মানে আগের তুলনা থেকে। তো আজকে অবধি মানে ভ্লগিং করবো না, তোমাদের সাথে একটা ভাইটাল বিষয়ে কথা বলবো। আর নিশ্চয়ই তোমরা টাইটেল থেকে বুঝে গেছো আমি কী বিষয়ে কথা বলবো। টাইটেলটা আমি সেইভাবেই লিখেছি। আর তোমাদের সাথে এই কথাটা আমার অবশ্যই বলা উচিত। আর একটা কথা বলছি, মনোযোগ দিয়ে এই ভিডিওটা তোমরা শোনো, সে বড় হতে পারে, কারণ আমার তোমাদের সঙ্গে একটু ডিটেলসে বলতে হবে। তো প্রথমেই আসি, আজ থেকে এক বছর আগে, ঠিক উল্টো উল্টো রথের আগেই ঘটনাটা ঘটেছিল, মানে সোজা রথের পরে। তো তোমরা সবাই জানো, ওয়েস্ট বেঙ্গলের প্লাস বাইরের অনেকেই আমার ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছিলো প্রচুর পরিমাণে। আমি একটা ব্যাংকের এগেনস্টে একটা লাইভ ভিডিও করেছিলাম, নামটা আমি তুলছি না, কেন আমার মনে হয় নামটা আমার তোলা উচিত নেই, তোমরা সবাই বুঝেই গেছো। তো সেখানে যে ঘটনাটা ঘটেছিল, সেই মুহূর্তে আমার মা তখন মারা গেছিলো, মোটে 3 মাস ক্রস ক্রস করে 4 মাসে পড়েছিল। আর আমাদের ওপরে যে একটা মানে বড় ঘটনা ঘটেছিল, সেটার সাক্ষী তোমরা সবাই ছিলে, এখনও আছো। ভিডিওটা এখনও সোশ্যাল মিডিয়ায় আছে, কিন্তু আমার অ্যাকাউন্টে নেই। আমার অ্যাকাউন্টে নেই তার কারণটাও আজকে আমি তোমাদেরকে বলতে চাইছি। তো তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে শোনো, পুরো কথাগুলো আমার শোনো, তারপরে তোমরা তোমাদের বক্তব্যগুলো রেখো। কথাটা আবারও কেন তুলছি বা কেন হচ্ছে, কারণ এই বিষয়টা নিয়ে আজও কিন্তু অনেক মানুষ আমাকে প্রশ্ন করেছে, স্বাগতা, তোমার যে ঘটনাটা ঘটেছিল ভিডিওটা আমরা দেখেছি, প্লাস আমরা তার এগেনস্টে স্যারদেরকে বলেছি, স্যার কেন এটা ওদের সাথে হলো? স্যাররা আমাদেরকে বলেছে যে আমি নাকি স্যারদের পায়ে ধরেছি, আমি নাকি ছেড়ে মা কেঁদে পাচ্ছি এরম করেছি। আর বলেছে যে এটা নাকি এইটা রুলস। কি রুলস আমি ঘটনাটা বলছি। এক বছর ধরে কোনো এমন রাত নেই যে সেই দিনটা আমি মনে করি না, বা কোনো এমন সময় নেই সেই সময়টাকে আমি মনে করি না। একটা সময় আমি সেই দিনটাকে না মনে করে রাখি না। একমাত্র আমার দুর্বলতা একটা জায়গায় ছিল, আমার বাবা। সব মানুষ সব রকমভাবে বোঝে না, বা সব মানুষকে সব রকমভাবে বোঝানো যায় না, আর সব লড়াই সব জায়গায় করা যায় না, এটা তোমরা অনেকেই মানো। যদি সত্যি আমরা সাধারণ মানুষরা সব লড়াই করতে পারতাম, তাহলে কিন্তু সত্যি আমরা সেসব বড় মানুষদের যারা এরম দু নম্বরিগিরি, যারা এরম অধর্ম করে, আমরা অনেক লড়াই লড়তে পারতাম। কিন্তু সব লড়াই সবভাবে লড়া যায় না, এটা তোমরা প্রত্যেকেই জানো। কিছু লড়াই আমাদের চোখে পট্টি বেঁধেও সহ্য করে নিতে হয়। তো এই বিষয়টা আমি কথা আর কোনোদিনই ভেবেছিলাম বলবো না, কেন আমাকে প্রত্যেকে প্রত্যেক রকমভাবে বলেছিল। তারপরে বিষয়টা ছিল যে লোনটা আমার মা নিয়েছিল, সেই লোনটা নেওয়ার পর আমার মা 22-23 হাজার টাকার মতন শোধ করে। তারপরে কিছুদিন আবার যেহেতু মিডিল একটা লকডাউন চলে, তো তার জন্য আবার কিছুটা কিস্তি মা দিতে পারে না। তো মার যত অ্যাকাউন্টে তো একটা টাকা থাকে, যে ব্যাংকে মা করতো, মানে ছিল প্রায় আমার মা ওই লোনের সাথে যুক্ত ছিল 16-17 বছরের ওপরে। মাঝখানে একবার আমার মা সেই লোনটা থেকে স্কিপ হয়ে গেছিলো। কেন মারাই তো লোনটা তখন ছোটোবেলা, আমি অনেক ছোটো তখন, অনেকটাই ছোটো, মানে তখন আমি দেখতাম আমার মা মানে দু তিনটে এরম ছিল গ্রুপের। তো তার মধ্যে ব্যাংকিং এটা শাখা লোন মানে গ্রুপ লোন। তো কি হতো যে মা অনেক বছর ধরে লোনটা নিয়েছে, তারপরে সবার লোনের টাকা কেউ দিতে পারতো না, মা হেল্প করতো, মা দিত। তো তারপরে মাঝখান থেকে মা ওই লোনটা থেকে বেরিয়ে যায়। দিয়ে আবারও যেহেতু আমরা ব্যবসা করি, আমার মা আমাদেরকে সবসময় নিজের পায়ে স্বনির্ভরভাবে বাঁচতে শিখিয়েছে। মা বলতো যে কেউ যদি হকার বলে বাবা, তাতে কোনোদিনও রাগ করবা না, কেন হকার যে সে নিজের কর্ম করে খায়, কেউ কিন্তু চুরি ডাকাতি করে না। তো তোমরা আমাদের পরিস্থিতিটা জানোই, হঠাৎ করে মা পৃথিবী ছেড়ে চলে গেল। হঠাৎ করেই আমাদের জীবনে একটা বড় কালো মেঘ ঝড় চলে আসলো। আর সেই মা চলে যাওয়ার ঝড়ে আমাদের জীবনের সব কিছু ওলটপালট হয়ে গেল। মানে সেটা তোমাদের সাথে তোমরা অনেকেই জানো, সবটাই জানো যারা আমার নিয়মিত ভিডিও দেখো। তো তারপরে আমার বাবা সেই যায় সংস্থাতে গিয়ে মা বাবা জানায় যে আমার ওয়াইফ চলে গেছে। আমি রান্না করছি ফ্রেন্ড কেন। তো বাবা সঙ্গে সঙ্গে কি সংস্থাতে জানায়, তো সেখান থেকে আমার বাবাকে কিছু জানানো হয় না। বাবাকে যা যা ডকুমেন্টস চায় বাবা সব ডকুমেন্টস দিয়ে দিল। দেওয়ার পরে বাবার নামে একটা অ্যাকাউন্ট খুলতে হলো। বাবাকে বললো আপনার ওয়াইফ মৃত, ওর অ্যাকাউন্টে কিছু করা যাবে না। তো সেই জন্য বাবা গেল। বাবা গিয়ে সব কিছু ডকুমেন্টস দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক করার পরে, তো প্রথমে একটা কথা বলি আগে, এই কথাটা তো অবশ্যই তোমরা সবাই জানো, আগেও ভিডিওতে বলেছি, ভিডিওগুলো হয়তো ডিলিট করেছি, তারপরেও আমি তোমাদের অনেক কিছু আপডেট দিয়েছি। একটা কথা আজকে তোমাদেরকে বলছি, বাবা সব কিছু করলো ডকুমেন্টস, তো বাবাকে তো ওখান থেকে জানানো হয়নি, তো বাবার অ্যাকাউন্টে আমার একটা টাকা ঢোকানো হয়, তো সেটা আমার মায়ের টাকা, যে নমিনি সেই টাকাটা তার অ্যাকাউন্টে ঢোকে। তো বিষয়টা হচ্ছে এবার লোনটা শোধ করার বিষয় নিয়ে। তো লোনটা শোধ করার বিষয় নিয়ে হ্যাঁ 22,000 টাকা মতন দেওয়া হয়েছিল, আর একটা মিডিল লোন ছিল, সেটাও কিছু টাকা 50%-এর উপরে কমপ্লিট ছিল, 35,000 টাকার উপরে। বিষয়টা আবার আসি, কোনো লোন বা সেটা গাড়ি ফাইন্যান্স হোক, সেটা ক্যাশ লোন মানে পার্সোনাল লোন হোক বা গ্রুপ লোন হোক, যেই লোন হোক, লোনের ওপরে না সবসময় একটা ইন্স্যুরেন্স কাটে। এটা তোমরা জানো কি না জানি না, বাট এটা কিন্তু আমি জানি, আর এটা সব জায়গাতেই সবার জানা হয়। একটা অ্যামাউন্টের ওপরে একটা অ্যামাউন্ট কাটা হয়। যে আমার ধরো 50,000 টাকা আমি লোন নিয়েছি একটা ব্যাংকের থেকে, সেখান থেকে আমার কাছ থেকে কেটেছে 3,000 টাকা, ঠিক আছে। এটা একটা ইন্স্যুরেন্সের টাকা কাটা হয়। কেন কাটা হয় ইন্স্যুরেন্স মানে তোমরা অনেকেই জানো যে আমি কম পড়াশোনা জানি, বাট আমি যেটুকুনি জানি আমার মা আমাকে সব শিখিয়েও গেছে, প্লাস নিজের ব্যক্তিগত দিক থেকেও আমি ঘেটেছি, আমি সবসময় মার পাশে থেকেছি, আমার মার ব্যবসা বাণিজ্য সব কিছু আমি সামলেছি। বেসিক্যালি আমি আমাদের তিন বোনের মধ্যে সব থেকে বেশি আমি সামলেছি, তারপরে আমার দিদি আর বোন, ওরা আমাকে সবসময় আমাকে সাপোর্ট করেছে বা আমার পাশে থেকেছে।
বিষয়টা হচ্ছে, আজকে তোমাদের এই ভিডিওটা করার একটাই কারণ, প্রত্যেকে আমাকে এখনও ধরে ধরে বলে যে আমি নাকি তাদের পা ধরেছি আর আমি নাকি ছেড়ে মা কেঁদে পাচ্ছি। তো আমি তাদেরই উদ্দেশ্যে বলছি, যদি আমার পাই ধরতে হতো, আমার এতটাও আমি অবুঝ নই, শুধু একমাত্র আমি সেই লড়াইটা থামিয়ে দিয়েছিলাম আমার পরিবারের মুখের দিকে তাকিয়ে। আর আমার মা যেহেতু তখন 4 মাস চলে যায়, আমাদের ক্ষতবিক্ষতের উপরে আরও ক্ষতবিক্ষত এসেছিলো। তোমরা সবাই জানো যে আমার পরিবারের ওপরে বা আমার ওপরে কী ঝড় এখন অবধি চলছে। তো আমি সবসময় সংগ্রাম করেছি। হয়তো আমার হয়তো ব্যাকগ্রাউন্ডটা মানে যতই স্ট্রং হোক, আমার মা আমাদেরকে সবসময় সুশিক্ষায় বড় করেছে। এখানে অবজেকশনও আসে যে আমি ভিডিওতে সব কিছু বলি, আমার ফ্যামিলির কথা বলি, এটা লোকে উইকনেস নেয়, নিতেই পারে, কিন্তু বাট আমি একটা ভ্লগার, আমি যখন আমার লাইফস্টাইল আমার ভ্লগ দিয়ে করি, আমি আমার ভালোটাও যেমন জানাই মানুষকে, তেমন আমি কষ্টটাও তোমাদের সাথে শেয়ার করি। এবার মানুষের নেওয়ার টেকনিকটা মানুষের ওপরে, সেটার ওপরে আমার কিছু করার নেই। কোন মানুষ, প্রত্যেক মানুষের কাছে আমি ভালো হতে পারবো না, আর প্রত্যেক মানুষের কাছে ভালো হতে গেলে আমার জীবনটা অন্যরকম পথে, আমি ডিপ্রেস হয়ে যেতাম যে এ কি বলছে, এ বলছে আমার কন্টেন্ট ঠিক না, ও বলছে আমার কন্টেন্ট ঠিক না। বাট আমি একটা কথাই আমি বলেছি, আমার মা একটা কথাই বলে গেছে, জীবনে যেটা নিজের ঠিক মনে হবে, নিজে যদি মনে হয় যে আমি কোনো অসৎ কাজ না করে আমি ঠিক করছি, তাহলে তুমি চলো, এগিয়ে চলো। এটা আমার মার বক্তব্য। আজও মা চলে গিয়ে আমি মাকে অনুসরণ করেই চলি, আর সেই কথাগুলো আমি আজও নিয়ে মেনে চলি। তো এই লড়াইটা আমি থামিয়ে দিয়েছিলাম একমাত্র আমার বাবার কারণে, কারণ আমার বাবা বলেছিল আমাদের মাথার ওপরে তেমন কেউ নেই, সোশ্যাল মিডিয়ায় ভিডিও বাবা ভাইরাল হতেই পারে, কিন্তু কোনো মানুষ কিন্তু আমাদের পাশে এসে দাঁড়ায়নি। যদি তুই কোনো মানুষকে পেতিস আইনগত দিক থেকে, তাহলে আমরা লড়াইটা লড়তে পারতাম। হ্যাঁ, আমার বাবার কথাটা কোনো এক জায়গায় আমার মনে হয়েছে ঠিক, কেন একা কোনো কিছু লড়া যায় না, এটাও ঠিক। তো একটা কথা আমি বলি, সত্যিকে মিথ্যা, মিথ্যাকে সত্যি, এটা তো কখনো উচিত নয় না। যে অধর্মটা আমাদের সাথে হয়েছিল, যেটা যদি ন্যায় হয়েছিল একটা মানুষ, আর আমি সেই মুহূর্তে ডিলিটটা না করলে আমি কিছুদিন পরে করতাম। কেন আমি চাইতাম না এরম কোনো ভিডিও কন্টেন্ট থেকে আমার আর্নিং আসুক, কেন আমি চাই না এরম ঠকবাজ, এরম চিটিংবাজ লোকদের ভিডিও থেকে আমার কোনো আর্নিং আসুক। বলি বিষয়টা, কোনো লোনই ইন্স্যুরেন্স ছাড়া হয় না। আর ইন্স্যুরেন্স কোম্পানি বসে থাকেই যে পরিবার থেকে কোনো মানুষ যদি কোনো লোন নেয়, সেটা গাড়ি লোন, যাই লোন হোক, লোন সেটা লোন, ফোন হোক, যাই হোক, একটা এমআই সিস্টেম লোন হয় সপ্তাহ বা মাসিক। তো যেটা আমাদের সাথে হয়েছিল যে আমার মার তো একদিনের ইন্স্যুরেন্স না, আমার মা 10,000 টাকা যখন লোন চালু, তখন থেকে আমার মা প্রায় 1.5 লাখ টাকা লোন অবধি আমার মা এসেছিলো, মানে গ্রুপ লোনের যেটা। তো প্রত্যেক বাড়ি তো লোনের ওটা 2 বছর 1.5 বছর মেয়াদ থাকতো, এক বছরই মা বেশিরভাগ করতো, কারণ আমাদের তো বিজনেস ছিল, মা কষ্ট করে সবসময় লোনটা কমপ্লিট করতো, কেন নেক্সট টাইমে লোনটা তুলে আমরা ব্যবসা করতে পারি। তো এটা আমরা জানি। আর আমি প্রত্যেকবার লোন তোলার সময় আমি আমার বোনই বেশি যেতাম, আর আমার চোখের সামনে আমি দেখেছি মা এটা নিয়ে তরজাও করতো যে স্যার আপনারা এতটা টাকা কাটছেন, এটা বলতো, দাদা এটা ইন্স্যুরেন্সের টাকা দাও, বাবা মা বলতো ঠিক আছে বাবা কাটতে তো লাগবেই।
তো এতটা টাকাই কাটা হয়েছিল। যখন লাস্ট মা লোন নেয় তখন মনে হয় 18,000 টাকা না কত টাকা লাস্ট কেটেছিল। কিন্তু ওই ইন্স্যুরেন্সের টাকাটা কিন্তু আমাদের লোনের মধ্যে শোধ করে দিতে হয় সুদ আসলে। তো এটা তোমরা যারা জানো না তারা জেনে নাও, আর অনেকেই জানো এই বিষয়টা, তোমরা সবাই জানো। আর আমার লড়াইটা থামার বিষয়টাও তোমাদের বলেছি যে তখন আমার মা চলে গেছিলো। যদি আজকের দিনে হতো না, তো আমি ছেড়ে মা কেঁদে পাচ্ছি কে হতো সেটা ওরা জেনে যেত। আর স্বাগতা এমন কোনো মেয়ে না, আমি মরতে রাজি, তবু বিনা অন্যায় না আমি কারোর চরণ ধরতে রাজি নেই, ঠিক আছে? তো আমি ফার্স্ট গেছিলাম ফাঁড়িতে, আমি পুলিশকে বলেছিলাম যে আপনি একটু চলুন, আপনি সিসিটিভি ক্যামেরাটা দেখুন। উনি যাননি, উনি আমাকে সোমবারে ডেট বলেছিল, হয়েছিল ঘটনাটা শুক্রবারে। আর আমার বাবাকে বলেছিলাম, বাবা তুমি সোমবারে চলো। তা বাবা বলেছিল, বাবা বাদ দে, উনি একটুতে ভয় পেয়ে যায়, পুলিশ টুলিশ এসব ব্যাপারে জড়িত হতে চায় না, বাবা বাদ দে, তোর মা নেই, আমি এসব যাবো না। সোমবার দিন ব্যাংকের লোক আর পুলিশের মধ্যে কথাবার্তা হয়ে গেল, আমাদের ডাকেনি, আমার বাবার ফোন নাম্বারও ছিল, ডাকেনি। তো আমাদের ডেকেছিল বুধবারে, উল্টো রথের দিন আমাদের ডেকেছিল। তো সেদিনকে যাওয়াতে প্রচুর ঝামেলা হয়। তো আমার বোন কী করেছিল, পুলিশের ওখানে দাঁড়িয়ে একটা, ওটা অন্যায়, মানে ভিডিওটা করেছিল ধরে। তো আমার বোনকে আমার থেকে হাত থেকে স্যার ফোনটা নিয়ে নেয়, বলছে এদের দুজনকে, দুই বোনকে গ্রেফতার করো। তো আমি বলছি হ্যাঁ স্যার, আপনি আমাকে গ্রেফতার করতে পারেন, আমি তো চোর, আমি তো রাজ্যের টাকা খেয়েছি, আমি তো চুরি করেছি, আপনি গ্রেফতার করতে পারেন। এই নিয়ে প্রচুর আমার সঙ্গে অশান্তি হয়, ওখানে প্রচুর চিৎকার। বাবা বলছে বেরো বেরো তুই এখান থেকে। আমার বাবা আমার সাথে প্রচুর, মানে বাবা ভয় পাচ্ছে, আমি কিন্তু ভয় পাচ্ছি না, কারণ আমি কোনো অন্যায় করিনি। অন্যায় যারা করেছে আর প্লাস তার সাথে অপরাধী আরও একজন যোগ হয়ে গেল। তো ঠিক আছে, তো আমি তারপরে কিছু বললাম না। তারপরে আমি চিৎকার করছিলাম, কান্না করছিলাম, আমি না, আমি ভিডিও কখনোই ডিলিট করবো না। তো তারপরে বলেছে না ভিডিওটা ডিলিট করতে। সেই মুহূর্তে বসে ওই ম্যানেজার স্যার ওখানে প্রচুর মিথ্যা কথা বলেছে। বাবা বলেছে আপনি আমাকে কিচ্ছু বলেননি, আপনি সব উইথড্রলে সই করিয়ে নিলেন, সই করিয়ে নিয়ে আপনি টাকাটা তুলে নিলেন, নিয়ে তারপরে আপনি বলছেন লোনটা শোধ করুন। একটা কথা আমি আপনাদের বলি, আপনাদেরকে প্রত্যেককে আমি বলছি, আপনি বা তুমি যাই হোক সবাইকে বলছি, লোন সবসময় ইন্স্যুরেন্সের মাধ্যমে হয়। যদি আমার পরিবারে আমার বাবা বা আমার মা যেহেতু লোনটা নিয়েছিল, আমার নমিনি ছিল বাবা, তো যে পরিবার থেকে কেউ মারা যায় তার সিকিউরিটি, মানে লোন যিনি আমি নিচ্ছি ঋণ, আমি যদি মারা যাই আমি ঋণগ্রস্ত হয়ে মারা যাই না, কারণ আমাকে ইন্স্যুরেন্স কোম্পানি আমার থেকে টাকা কাটে, সেই টাকাটা ইন্স্যুরেন্স কোম্পানি এতটা বছর তার লস হোক কি লাভ হোক এতটা বছর সেটাকে তার মতো করে খাটায়, প্লাস সে আমাদের পরিবারটাকে রক্ষা করে। যে ইন্স্যুরেন্স কোম্পানির কাছে কিন্তু আমার মায়ের ব্যক্তিগত হিসাব করতে গেলে ইন্টারেস্ট সহকারে প্রায় 4-5 লাখ টাকা জমবে, কারণ আমার মা অনেক বছর ধরে ইন্স্যুরেন্সের এই লোনের সাথে যুক্ত ছিল। তো আমি সেটাই বলতে চাই। তারপরে ইন্স্যুরেন্স কোম্পানিতে ওরা ক্লেম করে, সেই ইন্স্যুরেন্স কোম্পানি কী করে, লোনটাকে শোধ করে দেয় ব্যাংকের সাথে যেটা পরিবার থাকে। তারপরে কিছু টাকা যদি থাকে সে টাকা নমিনিকে দেয়, সেটা আমি জানি। আমি সব জায়গায়, আমি এই এক বছরে কিন্তু আমি একটা দিনও বলছি না, একটা দিনও কিন্তু আমি এই ঘটনাটাকে আমি না ভুলে থাকি না। এই ঘটনাটা নিয়ে কিন্তু আমি প্রত্যেকটা দিন আমি ঘুমানোর আগে এটা নিয়ে আমি কনসাল্ট করি। আমি একটা জানি যে অন্যায়টা ওরা করেছিল, কিন্তু ভোগান্তিটা আমাদের ভুগতে হয়েছে। আজও 8খানা নিউজ চ্যানেলে আমার ভিডিওটা চলছে, কোনো একটা মানুষ আজও আমার সাথে কন্ট্যাক্ট করেনি যে আমার এই ভিডিওটা চালিয়ে তারা আর্নিং করছে। কিন্তু কোনো একটা প্রশাসনের মানুষ অনেক দেখেছে, অনেক পুলিশ দেখেছে, অনেক আইনের মানুষ দেখেছে, কোনো একটা মানুষ কিন্তু আমার দিকে হাত বাড়িয়ে আসেনি বা আমার পাশে এসে দাঁড়িয়ে বলেনি যে এই লড়াইটা তুমি লড়ো, আমরা আছি তোমার পাশে। আর এটা ডেফিনেটলি লকডাউনে যা মানুষের জীবনে চলে গেছে, হ্যাঁ, বেসিক্যালি যারা সরকারি চাকরি করে আর যারা অনেক যাদের সম্পত্তি, অনেক টাকার অধিকারী, তাদের হয়তো কোনো এফেক্ট হয়নি, কিন্তু আমাদের মতন সাধারণ মানুষ, ছোটোখাটো বিজনেসম্যান বা অনেক ধাক্কা খেতে হয়েছে আমাকে, আমার প্লাস শ্বশুরবাড়িতেও খেতে হয়েছে, বাপের বাড়িতেও তো আমার খেতে হয়েছেই। তো একটা কথাই তোমাদের এটাকে আমি বলছি যে এই যে ইন্স্যুরেন্সটা, এটা যে বলে না যে আপনি লোনটা শোধ করুন কেউ মারা যাওয়ার পরে, তারপরে ইন্স্যুরেন্স টাকাটা আপনি পাবেন, এটা পুরোপুরি আপনাদেরকে, যাদেরকে এটা বলে তারা আপনাদেরকে মূর্খ পেয়ে বলে, আর এটা পুরোপুরি অনৈতিক কথা বলে। এর ওপরে কিন্তু ডেফিনেটলি আপনাদের আইনের দ্বারস্থ হওয়া উচিত। আর সেরম আইনের দ্বারস্থ, আমার হাজব্যান্ড পরের দিন বলেছিল চলো আমরা কল্যাণী ওসির কাছে যা, যিনি বড় অফিসার আছে তার কাছে যেতে, এই লড়াইটা আমরা থামতে না। কিন্তু আমার বাবা একমাত্র বলেছিল, বাবা এই লড়াইটা তুই থেমে দে, আমার দরকার নেই, তোর মার টাকা পেয়ে তোরা নিয়ে নিয়েছে, আমার দরকার। আমি বলছি, হ্যাঁ নিয়েছে, কিন্তু ওরা ন্যায়ভাবে নেয়নি। আর ইন্স্যুরেন্স কোম্পানি সবসময় লোনটাকে শোধ করিয়ে সেই টাকাটা পুরোই প্রাপ্য ছিল আমাদের পরিবারের, সেটা ওরা দেয়নি। সেটা ওদের মধ্যে যদি ওরা দিতই বা ওরা সতই হতো, কেন ওরা মুখ বন্ধ করে ওরা আমার বাবাকে দিয়ে উইথড্রলে সই করিয়েছিল? কেন আমার বাবাকে ডিটেলসে বলেনি? সেই যে সিসিটিভি ফুটেজটা আমি বলেছিলাম যে স্যার আপনি চলুন সিসিটিভি ফুটেজটা দেখবেন, আমার পাশে কেউ দাঁড়ায়নি সেই মুহূর্তে। আর আজকে এই বিষয়টা নিয়ে আবারও কথা বলার একটাই আমার কারণ, কারণ এখন অবধি প্রত্যেকটা মানুষ আমাকে ধরে বলে যে স্বাগতা তোমরা কি টাকাটা পেয়েছো, স্বাগতা তোমার সাথে কী বিচার হলো? আমি বললাম আমাদের সাথে কোনো বিচারই হয়নি, আমরাই থেমে গেছি। বলেছে তোমরা নাকি পায়ে ধরেছো। তো এ কথাটা বলি, যে যে স্যার বা যে বলেছে এই ভিডিওটা যদি দেখে থাকে, আমার কাছে যেন এসে বলে আমি তার পা ধরেছি। আর আমি তাকে ইন্স্যুরেন্স সম্বন্ধে সে যদি না জেনে চাকরি করতে আসে তাহলে আমি তাকে বুঝিয়ে দেবো। কেন আমি আপনাদের মতন হয়তো অত হাই এডুকেটেড না হই, আমি যেটুকুনি আমার শিক্ষায় জানি, কোনো ইন্স্যুরেন্স কোম্পানি তার পরিবারের যদি কেউ ফেলার হয় লোন দিতে বা কোনো যদি প্রবলেমে পড়ে বা কোনো ডেট হয়ে যায়, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি সেই পরিবারের দায়িত্বটা নেয়, লোন প্রোটেক্টটা করে। মানে লোন প্রোটেক্ট মানে ইন্স্যুরেন্স কোম্পানি সেই লোনটাকে শোধ করায়। কেন আমার মা মারা গিয়েও কোনো ঋণ নেই। এমনও কমেন্ট বলেছে যে মরা মায়ের টাকা নাকি আমরা মাছ মাংস খাই, তোমার মা কি স্বর্গের থেকে এসে টাকাটা দেবে? সেই লোনের গ্রুপের কিছু স্যাররা বলেছিল, আমি তার নামটা নিতে চাই না, কিন্তু তোমরা বুঝে গেছো আমি কোন ব্যাংকের কোন কথা বলছি। তো দয়া করে আপনাদের মতন এরকম নোংরা কিছু মানুষকে বলে দিলাম, দয়া করে মানুষকে উল্টোপাল্টা কিছু বোঝাবেন না। আর মানুষের নামে বলার আগে 10 বার ফেলে ভেবে বলবেন। আজও যদি আমি চাই না এই লড়াইটাকে আমি এই লেভেলে নিয়ে যেতে, আমি কিন্তু নিয়ে যেতে পারবো।
ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে আমি রাস্তায় নামিয়ে এনে এই লড়াইটা আমি লড়তে পারবো, কিন্তু একমাত্র আমি লড়িনি। এই লড়াইতে হয়তো আমার জীবন চলে যেতে পারে, এমনিও আমি একটু অসুস্থ হয়ে গেছি, চলে যেতে পারে। সেই জীবনটা আমি বাঁচিয়ে রাখার জন্য, আমার বাচ্চা ছোট, আমার পরিবারটা অসহায়, তার জন্য এই লড়াইটা আমি শেষ অবধি লড়িনি। কিন্তু এই না যে আমি আমার নামে কোনো অপবাদ দিলে তার বিরুদ্ধে আমি কথা বলবো না। আর আমার কাছে সামান্য যে টাকাটা পায়, আমি মনে করি তারপরে কোনোদিনও আর স্যাররা কোনোদিনও আমার কাছে আসেনি, আর কোনোদিনও ডিসকাশন হয়নি। আমার কাছে পায়, আমার বাপ আমার মায়ের এতটা টাকা তারা নিয়ে নিয়েছে, তারা নিয়ে নিয়েছে। আর আমি যখন বেঁচে আছি সেটাও আমি কমপ্লিট করব, তোমাদের সবার সামনে বলছি, আমি নিজের যোগ্যতায় করব। তবে একটা কথা বলে দিই, মানুষের সাথে অন্যায় করা উচিত এতটাও না। আজকে হয়তো আমার ওপরে আমার পাশে কেউ দাঁড়ানো, হয়তো আমাকে দিয়ে দামি নিয়েছে, কিন্তু আমি দামি নিই। আমার বাবা ওখানে আমি রীতিমতো চিৎকার করেছি, রীতিমতো আমি এ কথাটা রীতিমতো আমি স্যারকে বলেছি, আমরা সাধারণ মানুষ, আপনারা আমাদের সহযোগিতা করার জন্য আপনারা পুলিশ, কেন আপনারা যদি এদের মতন লোকদের কাছে বিক্রি হয়ে যান তাহলে রাজ্যের আইন বলুন বিক্রি হয়ে গেছে। আমি এত বড় কথা বলে এসেছিলাম, ঠিক আছে। তো তারপরে উনি ডিসকাশন করে উনি আমার বাবাকে দিয়ে সই নিয়ে বললো এ বিষয়ে আর কোনো কথা বলতে না, আর কোনোদিন কোনো ভিডিও করতে না। আমি সেদিন থেকে আর কোনোদিনই কোনো ভিডিও করিনি। যখন আমার নামে এই প্রচারটা আসছে, প্রত্যেকটা গ্রুপে যখন যায়, যখন স্যারদেরকে অন্য যে ক্যান্ডিডেটটা, যে দিদিরা বোনরা যারা আমার হয়ে বলেছে যে যে দিদিটা ভিডিও করেছিল তার মা মারা গেছিলো, কেন আপনার টাকাটা মেরেছেন বা কেন আপনারা নিয়ে নিলেন, তখন কিন্তু জবাবটা ওরা কী দিয়েছে, ওদের নিজেদের যোগ্যতা নেই সৎ কথা বলার। ওরা কি বলেছে যে আমি নাকি ওটা ছেড়ে মা কেঁদে বাঁচি পায়ে ধরেছি। আমি এটুকুনি, এই যে আমার মরা মায়ের, এই যে আমার মা আছে বসে, এই যে আমার মরা মাকে, এই যে সামনে আমার আছে যে পৃথিবী চক্র, সেই মাকে দেখে বলছি, লড়াইটা না ওরা কোথাও যেন নিজের অপরাধী সারাটা জীবন, ওই ম্যানেজার, যে ম্যানেজার আমাদের সাথে করেছে, স্যারগুলো ছিল, তাদের সারাটা জীবন এখানে কুড়ে কুড়ে খাবে আর বলবে এই পরিবারটার সাথে আমি অন্যায় করেছি, এই পরিবারটার সাথে আমি অপরাধ করেছি, এই পরিবারের একটা অভিশাপ আর হাই ওদের জীবনে সারা জীবন কুড়ে কুড়ে খাবে যতদিন ওরা বেঁচে থাকবে। আর যতদিন মৃত্যুর আগের দিন অবধি ওদের এই ঘটনাটা মনে পড়বে। যেমন আমার আজ অবধি আমি এই ঘটনাটার মোকাবেলা আমি আজ অবধি আমার জ্বলে যায় যে আমি সৎ বিচার পাইনি, আমি কোনো বিচারই আমি পাইনি, আর আমি কোনো কিছু এগোইও নি। আর আমি একটা কথা বলতে চাই যে যেটুকুনি খাই, যেটুকুনি করি, নিজের যোগ্যতায় করি, নিজের পরিবারের যোগ্যতায় করি, কারোর টাকা খাই না, কারোর এইটুকুনি পয়সাও মেরে খাইনি। আর যদি আবার কেউ পেয়ে থাকে তাকে স্বনির্ভরভাবে হয়তো দেওয়ার দুদিন দেরি হবে, তাকে ঠিক তাকে তার জায়গায় দিয়ে বলে দেবো, কিন্তু কোনোদিনও কাউকে এইভাবে মিথ্যা জিভ বন্ধ করে কারোরটা চুরি করে কারোরটা মেরে খাবো না, ঠিক আছে। তো এই ভিডিওটা করার এটাই কারণ ছিল, আর তোমাদের সাথে এটা বলার কারণ ছিল কেন, যেহেতু আমার উপরে এই কথাগুলো উঠলো, তো এই কথাটা তোমাদের সাথে বললাম। আর একটা কথা তোমাদেরকে সবাইকে বলি, ইন্স্যুরেন্স সম্বন্ধে সবসময় জেনে লোন তুলবেন। আর এই ইন্স্যুরেন্সটা কী স্যারদেরকে আপনারা জিজ্ঞাসা করে নেবেন যে স্যার যদি আমি আমার পরিবারে আমি মারা যাই বা আমার হাজব্যান্ড মারা যায়, যদি আপনার বাচ্চা ছোট থাকে, যদি পরিবার দুর্ঘটনা ঘটতেই পারে বা এমন ঘটছে, তো সেইভাবেই আপনারা লোনটাকে নেবেন। আর আমি যতটা জানি যে লোন নিলে যে ইন্স্যুরেন্সটা কাটে, সেই ইন্স্যুরেন্সটা যদি আপনার কোনো বিপদ হয়, সেই ইন্স্যুরেন্স কোম্পানি আপনার লোনটাকে শোধ করিয়ে দেয়, আপনার কোনো ভার থাকে না। যদি মনে হয় তারপরও আপনার কিছু টাকা থাকে ইন্স্যুরেন্সের, সেটা আপনার নমিনিকে দেওয়া হয়। যেই টাকাটা আমার বাবাকে দিয়েছিল 1,55,000 টাকাটা, সেটাই ওরা জিপ বন্ধ করে উইথড্রলে তুলে নেয়, নিয়ে উল্টে আমাদের ঘাড়ে ক্লেম দেয় যে আমাদের কাছে টাকা পায়, এই পায়, হেন পায়, তেন পায়, অনেক কথা। কিন্তু লড়াইটা আমি লড়েছিলাম, আমি আমার পরিবারের জন্য, আমার বাবার জন্য আর লড়তে পারিনি। আর তারপরের থেকেও আমি ভেবেছিলাম যে আমার বোন আর আমি ডিসিশন নিয়েছিলাম যে বোন চল। আর যে নিউজ চ্যানেলগুলোতে আমার ভিডিওটা এখনও চলছে, আমি কিন্তু ভিডিওটাকে ছাপিয়ে দিয়ে গেছি সারা ভারতবর্ষের বুকে আমার ভিডিওটা যদি থেকে থাকে। আর একটা কথাই বলবো, যারা এখন অব্দি ভিডিওটা দেখছেন, যারা যদি মনে করেন যে এই ভিডিওটার উপর কোনো একটা স্টেপ নেওয়া উচিত বা এই ভিডিওটা যারা অন্যায়ভাবে করেছিল তাদের এগেনস্টে করা উচিত, আমি আপনাদের পাশে আছি। যদি কেউ এরকম কন্ট্যাক্ট করতে চান তো আমি আপনাদের পাশে আছি, আমি এগোবো। আর সেই মুহূর্তে আমি থেমে গেছিলাম, কিন্তু আর একটা আঁচও যদি আমার ওপরে আসে আমি আর থামবো না। তো চলো তোমাদের সবার সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, ডিটেলসে জানিয়ে দিলাম যে আমার মা কোনো ঋণ রেখে যায়ওনি, ওই টাকাটা পুরোই প্রাপ্য ছিল আমার পরিবারের। ওই টাকাটা ওরা জিপ বন্ধ করে উইথড্রলে তুলিয়ে নিল 4 ঘন্টা বাবাকে আর বোনকে বসিয়ে। তারপরে গিয়ে আমি এই ভিডিওটা বাধ্য হয়েছিলাম করতে। তারপরেও ভিডিও তোমরা দেখেছিলে, একটা দাদাও ছিল, সে দাদাটা আমাকে সাপোর্ট করেছিল যে ওরা কীভাবে চুপ করে কীভাবে ওদের কাজটা হাসিল করেছিল। তো যাই হোক, যে করেছে অধর্ম করেছে, আমি মনে করি ভগবান শ্রীকৃষ্ণ একটা কথাই বলেছে শিশুপালকে, যেদিন ওর 100 মিথ্যা পূর্ণ হবে সেদিন আমার এই চক্র দিয়ে তার গলার ছেদ হয়ে যাবে। তো সেটাই তো হয়েছিল। তো আমি ভগবানকে মানি, আমি মাহারা হয়েছি, আমার উপর অনেক ট্রেস আছে, অনেক কিছু আছে, অনেক মানুষকে চিনেছি। চোখের জল ফেলবো না, চোখের জল যতই আসুক, তোমরা আমার পাশে ছিলে থাকবে। আমি কিন্তু কোনো অধর্ম টাকায় পেমেন্ট পাইনি, আমার অ্যাকাউন্টে দেখতে পারো তোমরা। তো আমি আমার সৎ পথে থেকেছি, সৎ পথেই চলবো তোমাদের সবার। কিন্তু যেখানে অন্যায় হবে সেখানে আমি থাকবো, আমি ভিডিও বানাবো, আমি তোমাদের আশীর্বাদে চলবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চোখ কান খোলা রেখে সব কিছু জিজ্ঞাসা করে চলো। চলো টাটা।